Good afternoon, good afternoon guys, good afternoon from Kashmir. হ্যাঁ, আমিও অবাক হচ্ছি যখন এই কথাটা উচ্চারণ করছি, আর রিয়াও হয়তো অবাকই হচ্ছে।
একদম, আমি তো এখনো ভাবছি যে আমি kashmir এ আছি, তাও আবার হোটেলে রুম নেওয়া হয়ে গেছে, রুমে আরামে সোফাতে রিল্যাক্স করছি। আর এটা খুবই সার্টেন, তোমরা হয়তো ভাবছো যে এদের ব্যাপারটা কি, হট করে ব্লগ দেওয়া বন্ধ করে দেয়, তারপর অনেকদিন পরে হট করে চলে আসে, এখানে চলে যায় এখানে চলে যায়, মানে আমরা খুব এরকমই আনসার্টেন।
সত্যিকারের কথা, মানে তোমরা হয়তো একটা ব্লগ দেখেছো এর আগের, মানে এই ব্লগটা যেটা দেখছো তার আগে একটা ব্লগ দেখেছো, আমরা শিফট হয়েছি কলকাতায়, তো সেটা তোমরা দেখেছো। তারপরে হট করে কি করে আরও আর ব্লগ এলো না, কিছু এলো না, তারপরে কি করে আমরা kashmir আর কি করে এলাম, সেই সব কোথায় গেল, তাই তো?
একদম, সেই সব কোথায় গেল তোমাদের কি বলবো, আমরাই জানতাম না আমরা kashmir আসছি। আজ যখন ভিডিওটা শ্যুট করছি ঠিক তার আগের দিন, মানে কালকে, মানে গতকাল ছিল, তো আমরা হট করে দুপুরবেলা প্ল্যান হয়ে গেল, দুপুরবেলা খেতে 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 মা বললো, মানে আমার মা বললো যে ঘুরতে যাব, তো চ kashmir যাই। হট করে আধা ঘন্টা,
না, কোথায় যাব জিজ্ঞাসা করেছিল, তো রিয়া বলেছিল যে kashmir যেতে পারো। মানে প্রথমে ভেবেছিল হয়তো আমরা যাব না, প্রথমে আমরা ভেবেছিলাম যাব না, তো হট করে যখন রিয়া বললো যে kashmir ঘুরতে যেতে পারো, তো মা বললো যে তোরাও চ, তাই তো?
একদম মা বললো চ, আর মা নাছোড় বান্দা, তো বললো যেতে হবে মানে যেতে হবে। অনেক প্রবলেম ছিল তাও মানে হট করে প্ল্যান হয়ে গেছে। কি বলছি তোমাদেরকে, লাস্ট 30 মিনিটসে আমাদের প্ল্যান হয়ে গেছে, আমরা কিভাবে আসবো সব ডিসাইড হয়ে গেছে, মানে খুবই হটকারিতার সাথে আমরা ডিসিশন নিয়ে নিয়েছি, আর আজকে আমরা চলে এলাম ঘুরতে।
হ্যাঁ, এমনও হয়েছে যে আমাদের শীতের পোশাক সব কিছু আমাদের শিফট হয়েছিল না, সেইগুলো আনতেও আবার আমাদেরকে রানাঘাট যেতে হয়েছে। জানো তোমরা, আমরা রানাঘাট থাকতাম, এখনও মানে আমাদের বাড়ি রানাঘাটেই আছে, বাট আমরা শিফট হয়েছি কলকাতায়, সেটাও তোমরা জানো। তো সেই শীতের পোশাক আনতে যেতে হয়েছে, প্লাস মাকেও একবারে কলকাতা নিয়ে চলে এসেছিলাম, যেহেতু আমরা ফ্লাইটের টিকিট বুক করেছিলাম। হঠাৎ মানে সব কিছু হঠাৎই হয়েছে, মানে ফ্লাইট বুকিং, হোটেল বুকিং, আসার প্ল্যান সব কিছু হঠাৎ হয়েছে। এখানে হচ্ছে মেন এন্ট্রেন্স, মেন দরজা। এখান থেকে ঢুকে ফার্স্টেই একটা কিং সাইজ বেড রয়েছে, খুব সফট এবং খুবই ভালো বেডটা, ঠিক আছে। এখানে একটা মিরর রয়েছে, আর এত সুন্দর একটা মানে জানলা রয়েছে, বড় উইন্ডো রয়েছে, যেখান থেকে বাইরের ভিউটা খুব একটা ভালো না এটাই, বাট রুমটা ভালো। আর এখানে একটা ওয়াশরুম, তার সঙ্গে ওয়ার্ড্রপ, টিভি। তো ওয়াশরুমটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটা খুব একটা বড় না, তোমাদেরকে বললাম। এই হচ্ছে ওয়াশরুম, এখানে নর্মালি ওয়েস্টার্ন কোমোড রয়েছে, আর এখানে শাওয়ার, এই একটা বেসিন, আর এখানে হেয়ার ড্রায়ার রয়েছে। যেহেতু kashmir বলে কথা, এখানে চুল শুকাতে বা ঠান্ডার মধ্যে হাত শুকাতে সময় লাগে, তো সেই কারণে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে রুম, রুমটা খুবই সুন্দর। কিছু কিছু জায়গায় একটুখানি দেয়ালে হয়তো রং চং চটা রয়েছে, বাট এটা একদিনের জন্য বুক করেছি আমরা, যেহেতু হঠাৎ এসছি তো একদিনের জন্য বুক রয়েছে। তো এরপরে হয়তো আমরা চেঞ্জ করতেও পারি, যেসব জায়গায় ঘুরতে যাব সেই লোকেশনের দিকে আমরা হয়তো আবার হোটেল নিতে পারি। তো যাই হোক, এবার বলি কিভাবে আমাদের জার্নিটা হলো, মানে কাল রাত থেকে শুরু করে আজ দুপুর অবধি কীভাবে জার্নিটা হলো সেটা বলছি তোমাদেরকে।
রানাঘাটে গিয়ে সেখান থেকে জামাকাপড় নিয়ে এসে তারপরে রাত্রিবেলা প্যাক করে আবার আমরা 1টা 1:30টার সময় বেরিয়েও পড়েছি। মানে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের ভোর 4টের সময় ফ্লাইট ছিল Kolkata to Delhi, and then Delhi থেকে আমাদের নেক্সট ফ্লাইট ছিল 11টার সময়, সেটা আমাদের দিল্লি টু kashmir ছিল। আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল, দুটো ফ্লাইট আমাদের চেঞ্জ করতে হতো, মানে একটা ফ্লাইট চেঞ্জ করতে হতো। আমি আর মা এয়ারপোর্টে ঢোকার পরে একটু ভিডিও বানাচ্ছিলাম, কারণ আমার এয়ারপোর্টে এটা ফার্স্ট টাইম আসা, ফার্স্ট টাইম আমি ফ্লাইটে উঠবো, মানে সবকিছুই ফার্স্ট টাইম। kashmir ঘুরতে যাচ্ছি ফার্স্ট টাইম, এত দূরে ঘুরতে যাচ্ছি, তো খুবই এক্সাইটেড ছিলাম আমি, খুবই আনন্দ হচ্ছিল, একটু একটু ভয়ও লাগছিল, কারণ কোনোদিন ফ্লাইটে উঠিনি। সবাই বলে ফ্লাইটে উঠলে একটুখানি জার্কিং হয়, তো প্রথমে একটুখানি মাথা যন্ত্রণা করে, তো আমি একটু ভয় পাচ্ছিলাম যে কি হবে আমার সাথে। তো আমি কিন্তু জানলার ধারেই বসেছিলাম, কারণ আমি ওই ফিলটা নেবো, ওগুলো দেখবো যে কেমন করে ফ্লাইট ওড়ে, কেমন করে কি হয়, সেগুলো দেখার জন্য আমি ধারেই বসেছিলাম। আর খুব ভালো লাগছিল যখন আমাদের প্লেনটা এই যে ছাড়ছে, মানে এত ইন্টারেস্টিং লাগছিল, মনে হচ্ছিল রোলার কোস্টারে যাচ্ছি, খুবই ভালো লেগেছে। মানে আমার লাইফে সব থেকে ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে ফ্লাইটে চড়া প্লাস kashmir ঘোরা। তো তারপরে সূর্য ওঠা দেখেছি, তো সমস্ত কিছু খুবই খুবই এনজয় করেছি। আর আমাদের সকালবেলা ব্রেকফাস্ট দিয়েছিল, আমি ভেজ নিয়েছিলাম আর মারা নন ভেজ নিয়েছিল। আর ভেজের মধ্যে লুচি, আলু আর ফুলকপির তরকারি ছিল, অনেক কিছুই ছিল, বেশ ভালো লাগলো খেয়ে দিয়ে। তো তারপরে আমাদের দিল্লিতে ল্যান্ডিং ছিল, 6টার সময় আমাদের প্লেন নামিয়ে দিয়েছিল। তো ল্যান্ডিংটাতেও খুব মজা পেয়েছিলাম। মানে সত্যি বলবো আমার এত ভালো লেগেছে ফ্লাইটে চড়ে বলার মতো না। আমার তো একটুও ভয় লাগেনি, একটুও মাথা যন্ত্রণা করেনি। তারপর একটু ফটোশুট করছিলাম এয়ারপোর্টের ভেতরে দিল্লিতে, কারণ আমাদের অনেকটা সময় থাকতে হবে। আমাদের নেক্সট ফ্লাইট হচ্ছে 11টার সময় ছিল, তো অনেকটা টাইম সকাল 6টা থেকে 11টা অবধি। তো আমি আর রাজীব একটুখানি ঘোরাঘুরি করছিলাম ভেতরে, ফটো তুলছিলাম। রাজীব আমাকে দেখাচ্ছিল যে ওই দেখো ওখানে প্লেন দাঁড়িয়েছিল। তো ফার্স্ট টাইম যেহেতু দেখছি এত কাছ থেকে প্লেন, মানে এত এক্সাইটেড লাগছে। হয়তো তোমরা ভাবছো যে বাচ্চাদের মতো করছে, বাট বিশ্বাস করো আমার তো খুবই এক্সাইটেড লাগছিল, খুবই ভালো লাগছিল। দিল্লি এয়ারপোর্টটা এত সুন্দর করে সাজানো গোছানো, তাই জন্য আরো বেশি ভালো লাগছিল। তো দেখতে দেখতে প্রায় 11টাও বেজে গেছিলো ঘোরাঘুরি করতে করতে। তো ওই জন্য আমরা আমাদের নেক্সট ফ্লাইটের দিকে যাচ্ছিলাম, যেখান থেকে আমাদের ফ্লাইটের বোর্ডিং শুরু হবে। তো সেদিকেই আমরা যাচ্ছিলাম। আর এখানে গার্ডেনটা দারুণ সুন্দর লাগছিল, মানে সত্যি খুবই মজা করেছি, খুবই মজা করেছি। এই জার্নিটা আমার বেশি ভালো লেগেছে, ফ্লাইটে যাওয়ার সময়টুকুনি আমি খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। হ্যাঁ, বাট অনেকটা সময় আমাদের এয়ারপোর্টে কাটাতে হয়েছিল, তো ওখানে একটা লেন্দি প্রসেস ছিল, বাট ভালো লেগেছে। এখানে আমি আবার জানলার সামনে বসেছিলাম, আর দিনের বেলা আরো ভালো করে দেখতে পারবো, আর সেটা দেখেই আমার খুব ভালো লাগছিল। তো সবাই বসে পড়েছিল। আর দিল্লি টু kashmir যাওয়ার ফ্লাইটটা একটু ফাঁকাই ছিল, খুব একটা লোকজন ছিল না, তো বেশ ভালো লেগেছে, ফাঁকা ফাঁকাই আমরা চলে এসেছি। আর মানে ওয়েদারটা খুবই খারাপ ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো ভয় ভয় লাগছিল যে মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। আর ওই যে রাজীব তো পেছনে বসে বসে ভিডিও বানাচ্ছে। তারপরে আমাদেরকে স্ন্যাক্স দেওয়া হয়েছিল, নাটস, তারপরে ফুটি, ওয়াটার তো দিয়েই ছিল, তো সেগুলো আমরা এনজয় করে খেয়েছি, বেশ ভালো লেগেছে। দেন তারপরে আমরা নেমে পড়েছিলাম আমাদের শ্রীনগরে, আর সেখানে আমরা ভিডিও করতে পারিনি কারণ ভিডিও করা ওখানে বারণ ছিল। অ্যান্ড তারপরে আমরা ওখান থেকে একটা ট্যাক্সি বুক করে আমাদের হোটেলের দিকে রওনা দিয়েছিলাম, যেই হোটেলে আমরা বুক করে গেছি, মানে অনলাইনেই বুক করেছিলাম আমরা হোটেল। আর যেহেতু শ্রীনগরে হচ্ছে কোনো ওলা উবের চলে না, তো ওখানে এয়ারপোর্ট থেকেই ট্যাক্সি বুক করতে হয়, তো আমরাও সেইভাবে ট্যাক্সি বুক করে আমাদের হোটেলের দিকে রওনা দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের পুরো যাওয়ার জার্নি। তো আমরা ফ্রেশ হয়ে গেছি, এই যে রাজীবও ফ্রেশ হয়ে গেছে আর আমিও এদিকে ফ্রেশ হয়ে গেছি। এখন হচ্ছে লাঞ্চ করবো, কারণ সকাল থেকে সেভাবে কিছুই খেতে পারিনি আমরা। তোমরা তো আমাদের স্টোরি শুনলেই যে আমরা কীভাবে এসেছি, তো সেভাবে খাওয়ার সময় সে পাইনি আমরা। তো এখন খাবার অর্ডার করেছিলাম হোটেলে, তো খাবার দিয়ে গেছে, মানে ওই ঘরে, মাদের ঘরে। তো ওই ঘরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখি কি খাবার অর্ডার করেছিল, আর ওটাও খাবো, আর কি কি প্ল্যান করবো সেগুলো তোমার সাথে শেয়ার করবো, চলো। তো এই ঘরে এসে দেখি মারা সব খেতে শুরু করে দিয়েছে। তো খাবার অর্ডার হয়েছে চিকেন আর ডাল, মিক্স ভেজ, আর এখানে রুটি আছে। রাজীব ওখানে খাচ্ছে, এখানে মা খাচ্ছে, আমি খাচ্ছি। সবার মেনলি খুব খিদে পেয়ে গেছে, কারণ খাওয়া হয়নি সকাল থেকে, তারপরে রাত্রির জাগা হয়েছে, ওই জন্যই সবাই তাড়াহুড়ো করছে, খিদে পেয়ে গেছে বলে। যাই হোক চলো লাঞ্চটা করি। দুপুরবেলা লাঞ্চ করার পরে মানে আমরা সবাই বেশ একটা টানা ঘুম দিয়েছি, কারণ বললাম তোমাদেরকে আজকে কোথাও বেরোবো না, আমরা কালকে থেকে ঘুরতে বেরোবো। আজকে আর সেভাবে আমরা প্ল্যান করছিলাম, হ্যাঁ টায়ার্ড তো আছি, আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা যেহেতু বাড়ি থেকে কোনো প্রিপারেশান নিয়ে আসিনি, কোথায় ঘুরবো, কী কী ঘোরার জায়গা আছে কিছুই দেখে আসিনি, তাই জন্য আমরা হচ্ছে আজকে বেরোইনি ঘুরতে।
আমরা আজকে টায়ার্ড আছি।
তো আমরা রেস্ট নিয়ে এখন বসে বসে, এই যে মা বসে আছে, আমি বসে আছি, রাজীব রুমে রয়েছে, ওয়াশরুমে গেছে। তো আমরা এখন বসে বসে প্ল্যান করলাম যে কোথায় কোথায় ঘুরবো, যে 2-3 দিন আমরা খুব শর্ট টাইমের জন্য এসেছি, 2-3 দিনের জন্য। তো সেখানে এই 2-3 দিনের মধ্যে কোথায় কোথায় কভার করা যাবে, কীভাবে ঘুরবো, তো ওগুলোরই প্ল্যান চলছে যে কালকে কোথায় ঘুরবো, তারপরের দিন কোথায় ঘুরবো। তো এরপরে আমরা খাবার অর্ডার করবো রাত্রের ডিনার, তো ওটা খাবো, খেয়ে ঘুমাবো, কারণ কালকে সকাল সকাল বেরোতে হবে। আমরা গাড়ি বুক করেছি, তো মানে যেহেতু আমরা এয়ারপোর্ট থেকে ক্যাব গাড়ি ট্যাক্সি বুক করে ওখানেই কাউন্টার আছে, ওখান থেকে ট্যাক্সি বুক করেই আমরা হোটেলে এসেছিলাম। তো ওনাকেই আবার ওনার নাম্বার রেখে দিয়েছিলাম আমরা, তো ওনাকেই ফোন করে আমরা বলেছি যে আমরা লাস্ট এই যে দুদিন থাকবো এখানে, লাস্ট এয়ারপোর্ট নামানো অবধি ওনাকেই বলেছি যে উনি আমাদেরকে ঘোরাবেন। তো তার জন্য উনি একটা চার্জ বলেছেন, তো ওখানে নেগোসিয়েশন করে একটু কমেছে, 4-4.5 হাজার টাকা হয়তো, 4,500 টাকা হয়তো পড়ছে, 4,500-5,000 টাকা পড়বে। তো মোটামুটি সবই ঘোরাবে, এক এক দিন এক একটা জায়গায় ঘুরতে যাবো, সেগুলো তো তোমাদের সাথে যেদিন যেদিন ঘুরতে যাবো সেদিন সেদিন শেয়ার করবো সেভাবে। তো যাই হোক, এখন হচ্ছে খাবার দেখছি মেনু, মানে ওদের এখানে হচ্ছে হোটেলের স্ক্যানার দেওয়া আছে, স্ক্যান করলে ওখানে মেনুগুলো চলে আসে। তো মেনু দেখছি, দেখি কী খাবার অর্ডার করা যায়, দেখি সবাই কী খাবে, দিয়ে খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, যাতে সকাল সকাল উঠে রেডি হয়ে কাশ্মীরটাকে এক্সপ্লোর করা যায়। কারণ লাইফে ফার্স্ট টাইম kashmir আসা, আর kashmir মানেই সমস্ত সুন্দর সুন্দর জায়গা, তো কিছু মিস করতে চাইছি না। এই দুদিনে আমরা যা ঘুরতে পারবো, যদি সব কিছু ঘুরতে পারি সেটারই চেষ্টা করছি। তো যাই হোক, চলো দেখি কী খাবার নিয়ে আসা যাক, আর তারপরে খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করছি। জোম্যাটোতে অনেক কিছুই অর্ডার করা হয়েছিল, তো খাবার দিয়েও গেছে। আর আমরা প্রায় শুরু মানে শুরু কেন, রাজীবের তো অর্ধেক খাওয়া হয়ে গেছে। মা তান্দুরি অর্ডার করেছিল, চিকেন তান্দুরি, তো মা আগেই খেয়ে নিয়েছে সবার খাবার আগে।
শেষ আমার শেষের দিকে,
তো এই যে কী খাচ্ছ?
আমার শেষ প্রায়।
শেষ।
রুটি, ডিম ভুজি, ফুলকপি তরকারি, আর কিছু না।
এখানে দুপুরবেলা চিকেন রয়েছে, এটা আমাকে খেতে হবে, কেউ চিকেন খাচ্ছে না। আমি এই জিরা রাইস খাচ্ছি, ফুলকপির তরকারি, চিকেন একটা, এটা হচ্ছে ওই তান্দুরির চিকেন রয়েছে, মা একটা রেখে দিয়েছিল, আর এই একটা চিকেন আর একটা চিকেন, সব চিকেনগুলো আমাকেই খাওয়াবে।
আর ডিম ভুজিও আছে তোমার।
আর আবার ডিম ভুর্জিও আছে এর মধ্যে, সব আমি খাবো, দিয়ে কালকে হচ্ছে আমি আর ঘুরতে যেতে পারবো না, সারাক্ষণ ওয়াশরুমে যেতে হবে আমাকে। কিন্তু ভালো হয়েছে, মানে খাবারটা ভালো, এবেলার খাবারটা অর্ডার করেছিল, খাবারটা ভালোই হয়েছে।
এবার জোম্যাটোর থেকে অর্ডার হচ্ছে, এবার খাবার জোম্যাটোর থেকে।
আর দুপুরবেলা হোটেলেই বলা হয়েছিল, এবেলাও বলা হয়েছিল ফোন করে, বাট দেরি হয়ে গেছে বলে ওরা বললো যে কিচেন ক্লোজ হয়ে গেছে।
তাড়াতাড়ি উঠে আবার হচ্ছে পেহেলগাঁও।
একদম কালকে আমরা ঘুরতে যাবো সকালবেলা, তো সকাল সকাল উঠতে হবে, রেডি হতে হবে, তারপরে আবার বেরোতে হবে।
ডিম ভুজি খাও? দেখাবে তো।
চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে থেকে ঘোরার ব্লগ আসবে, আর ভালো লাগবে আশা করি তোমাদের। Tata, good night.
Good night, tata.